হ্যালো, হ্যালো সবাইকে। হ্যালো সবাইকে। আজকে হঠাৎ করে live-এ এসেছি। ইউটিউবে live-এ আমি কিছুই বুঝি না। হ্যালো রাজলক্ষ্মী, তোমাকে আলাদা করে আর কি হ্যালো বলবো বলো? ইউটিউবে আমি ফার্স্ট টাইম live-এ আসলাম, এমনকি আমি ফেসবুকেও আজকে live-এ এসেছি। হঠাৎ করে মন হয়েছে। অভিজিৎ সিনহা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো জুরি, আজকে হঠাৎ করে আমার মন করলো যে আমি ফেসবুক থেকে live-এ আসবো। তো আমি আমার ওয়ান অ্যান্ড অনলি একজনই বন্ধু আছে শিলচরে, তার সাজেশনে আমি ইউটিউব থেকেও আজকে live-এ আসলাম অনেক সাহস করে। কোনোদিনও আমি ফেসবুকেও live-এ আসিনি আর ইউটিউবে live-এ আসেনি। হয়তো আজকে শিলচরে এত বেশি গরম পড়ে গেছে, যার কারণে আমার মাথাটাও মনে হয় এদিক ওদিক হয়ে গেছে, ওই জন্য সব জায়গা থেকে live-এ আসছি। ভিয়ান আছে, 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 ওকে শান্ত করে বসিয়ে রেখেছি। আচ্ছা বাবা আসো তো, আন্টিকে একটু হাই করে দাও তো। হাই করে দাও, হাই করে দাও।
হাই।
হাই করে দাও।
হাই।
আন্টিকে তো তুমি দেখতে পাবে না এখানে, এখানে আমাকেই দেখতে পাবে আর নিজেকে দেখতে পাবে। হ্যাঁ সবাই ভালো আছে। অভিজিৎ সিনহা, বাবা সাউন্ডটা কমাও। অভিজিৎ সিনহা, তুমি কি আমাদেরকে চেনো নাকি? টাইটেলটা দেখে মনে হচ্ছে, ওই জন্য জিজ্ঞেস করলাম।
আসলে আমি কোনোদিনও live টাইভ করি না তো, ফার্স্ট টাইম, ওই জন্য কিছু বুঝতে পারছি না কোথায় কি দেখাচ্ছে না দেখাচ্ছে। কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি। পূজা বলো, শিলচরে কেমন আজকে গরম পড়েছে? ওই গরমের চোটে মনে হয় আজকে আমার মাথাটাও খারাপ হয়ে গেছে। আচ্ছা, চেনো? অভিজিৎ সিংহ বলছে চেনে আমাকে। পূজা আমাকে অনেকদিন থেকেই বলছে যে একটা live করো, live করো, live করো। আজকে আমি আলটিমেটলি সাহস করে ফেসবুকে আমি live হয়েছিলাম আমার পেজ থেকে। তো ও আমাকে জোর করে বললো যে তুমি একবার ইউটিউব থেকে সাহস করে একবার live হও, দেখো কি হয়। আমার মনে আছে, এবার প্রথম নয় আমার ইউটিউবে live. আমার মনে আছে 3 বছর আগে যখন আমি প্রথম খুলেছিলাম ইউটিউবটা, তখন তো কন্টিনিউ করতে পারিনি। ওই কি বলবো, করোনার পিরিয়ডটাতে একবার মনে হয় live এসেছিলাম, ওটা ভুলবশত live চলে এসেছিলাম, ওই 1 মিনিটের মতোই live ছিলাম। ওটাকে না ধরার খাতাতে ফেললেই ভালো। তো এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না। live দেখাচ্ছে হচ্ছে। পূজা জিজ্ঞেস করছে গরম কেমন পড়েছে। গরমের চোটে আজকে আমার মাথাটাও খারাপ হয়ে গেছে, বুঝলে তো। আজকে শিলচরে যা গরম পড়েছে, একদিন দুদিন বৃষ্টি না হওয়াতে সেটা নামার মতো না একদম। এসি চালিয়ে ঘরে বসে থাকতে হচ্ছে। শিলচরে তো প্রায়ই বৃষ্টি হয়, সকালে রোদ উঠে রাতে বৃষ্টি হয়ে যায়। খুব সুন্দর ওয়েদার, কিন্তু এই কাল থেকে বৃষ্টি বন্ধ আছে, কালও হয়নি, আজও এখনো পর্যন্ত হয়নি, যার কারণে গরমটা অতিরিক্ত পড়েছে। আজকে বেশিক্ষণ live এ থাকবো না, আজকে তাড়াতাড়ি লাইভটা অফ করে দেবো। প্রথম দিন তো সেরকম কিছু বুঝতেও পারছি না।
শুভজিৎ, তুমি কেমন আছো একবার বলো তো? কি বলবো, কথা কিছু খুঁজে পাচ্ছি না। প্রথম প্রথম এসেছি live এ, অনেককে দেখেছি এত সুন্দর সুন্দর কথা বলে, নিজে নিজেই কথা বার করে দেয়। আমি তো পারি না কিছু করতে। হ্যাঁ পূজা, আসবো, আবার আসবো। এবার তুমি আসবে। আসলে আমি না জানিয়ে live টা করছি, তো নর্মালি কেউ থাকবে না, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। হঠাৎ করেই মন হলো ফেসবুকে চলে এসেছি, হঠাৎ করেই মন হলো ইউটিউবেও চলে এসেছি। ইউটিউবে আমাকে পূজা বললো বারবার করে একবার live করো। ভিডিওতে একটা জিনিস কি, মানে কনভারসেশন হয় না বলে ভিডিও দিয়ে সেরকমভাবে যারা আমার ভিউয়ার্স রয়েছে তাদের ইয়েটা পাই না, রিপ্লাইটা পাই না সেরকমভাবে বলে কোনো কিছু বুঝতে পারি না। আর live এ একটা জিনিস কি, কনভারসেশন ভালোভাবে হয় বলে একটা ভালো অ্যাটাচমেন্ট তৈরি হয়। এরপরে আসতে গেলে আগে থেকে আমি জানিয়ে আসবো, কমিউনিটি পোস্টে জানাবো, যারা live টা দেখার তারা আসবে। আজকে তো হঠাৎ করেই চলে এসেছি, কোনো এক্সপেকটেশন নিয়ে আসেনি যে এতজন হবে অতজন হবে। ঠিক আছে চলো, 8:30 বাজতে চললো। এরপরে যদি আসি আমি ইউটিউব থেকে live বা ফেসবুক থেকে যেখান থেকেই হোক আসতে গেলে এরপরে আমি কমিউনিটি পোস্টটা দেবো, তোমরা টাইমও বলে দেবো। জানি না আজকে আমি আদৌ এটাকে পোস্ট করতে পারবো কি না, যেহেতু প্রথমবার। যদি সব কিছু ঠিকঠাক থাকে আজকের পর, তাহলে এরপরে কমিউনিটি পোস্টে দিয়ে পরেই আসবো।
ঠিক আছে, চলো। আমি ভেবে এসেছিলাম 2-3 মিনিটের জন্য আসবো, কারণ কোনো কথা তো মানে নিজে থেকে বলতে পারি না, না কেউ যদি জিজ্ঞেস করে সেই হিসেবে কথা বলা যায়, নিজে থেকে কি কথা বলবো। আগে এমনটা হতো যে অমৃতা সিং, হাই, কেমন আছো? আগে যখন আমি ব্লগিংটা শুরু করি তখন তো ভিডিওতেও কথা বলতে পারতাম না, নিজে ফোনটা ধরে কিভাবে কথা বলতে হয় না বলতে হয় সেটাও আমি মানে কি বলবো মাথার মধ্যে ভেবে পেতাম না। কিন্তু এখন যেহেতু ওটা করতে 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 একটা নিজের অভ্যেসের মধ্যে পড়ে গেছে, মানে ফোনটাকে নিজের বন্ধু হিসেবে কথা বলতে থাকি। আর যারা লাইভে আসে তাদেরকে তো দেখতে পাই কি সুন্দর কথা বলে, তাদেরও প্রথম এক্সপিরিয়েন্স এরকমই ছিল আমার মতোই। হ্যাঁ অবশ্যই আসবো, অভিজিৎ সিংহ বলছে অবশ্যই আসবো, যদি আজকে সব কিছু ঠিকঠাক থাকে তবেই। ভিডিওটা যদি পোস্ট করতে পারি তাহলে নেক্সট টাইম কমিউনিটি পোস্টে দিয়ে পরে টাইম বলে পরেই আসবো। আজকে তো কী যে কথা বললাম কী যে বলছি নিজেও বুঝতে পারছি না, লাগাম ছাড়া। মধুশ্রী হাই। অমৃতা বলছে অনেক দিন পর আমাকে দেখলে। আমি তো রোজ ভিডিও দিই, আগে তো মিনি ব্লগ দিতাম, এখন আস্তে আস্তে মিনি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। না না তুমি লেট, আমি সেরকম কিছুই বলিনি মধুশ্রী, জাস্ট শুরু করেছি। সঙ্গীতা বলছে আমার কথা খুব ভালো লাগে। হ্যাঁ মধুশ্রী, তোমার কমেন্ট আমি পাই, তুমি তো রোজই কমেন্ট করো, আমার প্রায় ভিডিওতেই তুমি কমেন্ট করো আমাকে, আমি জানি তুমি আমার ভিডিওগুলো দেখো। আর আজকের আমি না জানিয়ে এসেছি বলে সবার কাছে নোটিফিকেশান মানে অনেকজন জয়েন করবে এটা ভেবেও আমি আসিনি, হঠাৎ করেই চলে এসেছি। পূজা আমাকে বারবার করে বলে তুমি ফেসবুকে live করলে তো একবার ইউটিউবে করে দেখো, তো ওই জন্য জাস্ট চলো তাহলে।
অভিজিৎ বলছে দিদিভাই বাবুর শরীর কেমন আছে? ওর শরীর এখন মোটামুটি ঠিকই আছে, শরীরটা তো ঠিক আছে, কিন্তু ওই সর্দি লেগেছে। শিলচরের ওয়েদারটা তো ওরকমই না, ঠান্ডা গরম ঠান্ডা গরমের একটা ব্যাপার থাকে। সকালে প্রচুর রোদ ওঠে, আর স্কুল যাওয়ার সময় রোদ লাগে, আর বাড়িতে এসে পরে বৃষ্টি পড়ে রাত্রেবেলা। ওই ওয়েদারের চেঞ্জের কারণে, দিনে রাতে যেহেতু ওয়েদার চেঞ্জ হয়, ওই জন্য বাচ্চাদের তো একটু লাগবেই ওরকম ঠান্ডা। আর বাকি ওর শরীর ঠিকই আছে। 10 মিনিটের ওপর হয়ে গেল। আমি পূজাকে বলেছিলাম আমি 2-3 মিনিটের জন্য যদি পারি তো যাচ্ছি। পূজা বললো 5-10 মিনিট কথা বলো তাহলে হয়ে যাবে। সেখানে 12 মিনিট 13 মিনিট হয়ে গেল। সবার কাছে শুনেছি যে লাইভে কথা বলতে সবাই খুব ভালোবাসে, যেহেতু লাইভের কনভারসেশনটা live হয়, সরাসরি কথা বলতে পারা যায়, ওই জন্য ভালো লাগে। কিন্তু ভিডিওতে না সেই জিনিসটা হয় না। আমার ভিডিওটা হয়তো অনেকের কাছে পৌঁছায় না। 5,000, 6,000, 5,000, 5,500 মতো আমার সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু মনে হয় তাদের কাছে গিয়ে আমার ভিডিওটা পৌঁছায়ই না, যার কারণে কি বলবো। পূজা কি ভালো লাগছে। মধুশ্রী আচার্য, হ্যাঁ একবার দেখা করব, অবশ্যই দেখা করব। এখন তো আমি শিলচরে আছি। ঠিক আছে চলো, 14 মিনিটের একটা ভিডিও live হয়ে গেল। পূজা বলছিল আমাকে বারবার করে তুমি লাইভে আসো, আমি আসছিলাম না, এখন এসে পড়ে ভাল লাগছে, বেশ ভালো লাগছে কথা বলতে পেরে। সঙ্গীতা বলছে দিদি আমি তোমার ব্লগ ডেলি দেখি। Thank you Sangeeta. Abhijit Singha বলছে দিদি ভাই আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে। Thank you Abhijit. Thank you, thank you, thank you সবাইকে যারা আমার ভিডিও দেখো, তাদেরকে সবাইকে অনেক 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 ধন্যবাদ।
জানি না আমি ভিডিও কেমন তৈরি করতে পারি। আমি আগে তো কথা বলতেই পারতাম না, ক্যামেরা ধরে পরে কি কথা বলবো ভেবে পেতাম না। মিনি ব্লগ যখন শ্যুট করতাম তখনও একই জিনিসই ছিল যে প্রথম প্রথম মিনি ব্লগে কি ভয়েস ওভার দেবো ভেবেই পেতাম না, কি বলবো ভেবেই পেতাম না। আস্তে আস্তে ওটাকে একটা জায়গায় নিয়ে গেছিলাম। তারপরে হঠাৎ করে বোনের বিয়ের পর থেকে আমার মন হলো যে না, বড় ব্লগ দিব। তো এখন বড় ব্লগটাকেও অনেক দিন ধরে কন্টিনিউ করছি। তো বড় ব্লগের শুরুতেও সে একই জিনিসই হয়েছিল, কি বলবো বুঝে পেতাম না। এখন তো শুধু বলতে গেলে মানে থামার কোনো ব্যাপারই থাকে না, নিজের মনে যা থাকে তাই বলে দিই, অত কিছু ভাবি না। যার কারণে এত বড় ভিডিও হয়ে যায়, আমার ভিডিওটাকে এডিট করে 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 ছোট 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 করে করতে হয়। নাহলে আমি যদি আমার সমস্ত বক্তব্য তোমাদের কাছে পেশ করতাম তাহলে সেটা হয়তো 1 ঘন্টার একটা ভিডিও হয়ে যেত, যেটাতে লোক বোর হয়ে যেত অনেক। ওই জন্য বলছি যে কেমন ভিডিও এডিট করতে পারি বা কেমন শ্যুট করতে পারি জানি না, কিন্তু যেটা আমার মনে থাকে আমি সেটাই বলি। কোনো রকম মানে কি বলবো ফেক ব্যাপারটা থাকে না। যাই হোক, প্রথমে তো ভেবেছিলাম যে কেউই হয়তো আমার সাথে কথা বলবে না। হ্যাঁ, মাথা ব্যথা কমেছে। আমার মাথাটাই মানে বিশাল বড় সমস্যার কারণ। হাতে পায়ে কোনো সমস্যা নেই, মাথাটাই বেশি সমস্যা করে সব সময়। দুদিন তিন দিন পর পর এই যে গরমটা পড়েছে, এই গরমের জন্য আরও বেশি আমার মাথাটা ব্যথা করছে। শীতের সময় করে না। যাদের মাইগ্রেনের প্রবলেম আছে তারা হয়তো এই জিনিসটা রিলেট করতে পারবে আমার সাথে, যে অতিরিক্ত গরমে আর বেশি স্ট্রেস নিয়ে ফেললে না আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়, মাথা ব্যথা হয়। এই যে কালকেই প্রচুর মাথা ব্যথা হয়েছিল। চেষ্টা করি মেডিসিন না খাওয়ার, মেডিসিনগুলো অনেক পাওয়ারফুল থাকে তো। অমৃতা সিং বলছে তোমার ভিডিও অনেক সুন্দর হয়, আমার তো ভীষণ ভালো লাগে। Thank you Amrita. কিন্তু আমার মনে হয় আমার যে ৫,৫০০ বা ৫,৫০০-এর ওপরেই আমার সাবস্ক্রাইবার রয়েছে, তো তাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায় না। জানি না কি করলে কি হবে, কিন্তু <clears throat> অবশ্য যারা ডেলি দেখে তারা তো দেখে, এটা তো মানে আমার কোনো ব্যাপার নেই, জানি এটা। আর আরেকটা কারণ আছে যে আমার ইউটিউব চ্যানেলটা তো আমি অনেকদিন আগে খুলেছিলাম, 2-3 বছর আগে খুলেছিলাম। তো তখন যেহেতু একটা লং একটা পিরিয়ডের করোনার পর থেকে আমি 3 বছর গ্যাপ দিয়ে ফেলেছি, তো সেখানে তো অনেকটাই রিচ ডাউন হয়ে যাওয়ার কথা। কিন্তু এই যে লাস্ট 7 মাস ধরে যে আমি কন্টিনিউ একটা কাজ কন্টিনিউ করে যাচ্ছি, ভিডিও কন্টিনিউ দিয়ে যাচ্ছি, জানি না তাতে ইমপ্রুভ হচ্ছে কি না।
হ্যাঁ, মিনি ব্লগ যখন দিচ্ছিলাম তখন তো অনেক বেশি সাবস্ক্রাইবার বাড়ছিল। এখন বড় ভিডিওতে কি হয়েছে, বড় ভিডিওতে অত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ে না, বড় ভিডিওতে লোকের কাছে অত বেশি পৌঁছায় না, তো অনেক ধীরে ধীরেই সাবস্ক্রাইবার বাড়ছে বড় ভিডিওতে। মিনি ব্লগ দিতে গেলে হয়তো অনেক তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বেড়ে যাবে, কিন্তু আমার কেন জানি না মনে হয় মিনি ব্লগে আমি সব কিছু বলে উঠতে পারি না, হার্ট টু হার্ট ব্যাপারটা হয় না বড় ব্লগে যেটা হয়। কিন্তু এখন দেখছি live এ বেশি আমি কথা বলতে পারছি, আর সবাই আমাকে যেহেতু সাথে সাথে মানে মানে কনভারসেশনটা যেহেতু live হচ্ছে, তো বেশ ভালো লাগছে। তো চলো, অনেকক্ষণ ভিডিওটা হয়ে গেল কথা বলতে বলতে, আর তোমাদেরকে বোর করব না। নেক্সট টাইম আসলে পরে আমি ইয়ে করব, কমিউনিটি পোস্টে দেবো, তো যারা আসার তারা আসবে। আজকে হঠাৎ করে এসেছি তো, আজকে কেউ না আসারই কথা, কেউ না দেখারই কথা। এটাকে কি করে এখন পোস্ট করব সেটাই হচ্ছে আমার ব্যাপার। এটাকে মনে হয় শেয়ার করতে হয় নাকি, আমি তো সেটাও জানি না। কি করবো, এটাকে শেয়ার করব না পোস্ট করব, কি করব বুঝতে পারছি না। পূজা দেখো, তুমি তো বলেছিলে 2-3 5-10 মিনিটের জন্য লাইভটা আসো প্লিজ। আমি বলেছিলাম 2-3 মিনিট, সেখানে কোথা থেকে কোথায় চলে আসলো, 20 মিনিটের একটা ভিডিও হয়ে গেল। পোস্ট বলে কোনো অপশান আমি এখানে দেখতে পাচ্ছি না, শেয়ারের অপশান দেখতে পাচ্ছি। শেয়ারই করতে হবে মনে হয়। ঠিক আছে চলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো। আর কি বলবো, ঠিক আছে চলো বাই। অনেকটা টাইম নিয়ে ফেললাম আমি তোমাদের। এখানে বুঝতেই পারছি না কি করব, বন্ধ করবো কি করে লাইভটা। Bye, take care. Madhushree বলছে বাই মধুশ্রী।